নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে। অপরদিকে পশ্চিম মেদিনীপুর জেলার বেশ কিছু হিমঘর খুলে গিয়েছে ইতিমধ্যে, যে কারণে আগামী দিনে আলুর ভবিষ্যৎ কী হতে পারে, এছাড়াও পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গে সময়ের আগে হিমঘর খুলে যাওয়ার কারণে আলু চাষি ভাইরা চিন্তিত রয়েছেন। পাশাপাশি যে সমস্ত এলাকাতে এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে ডাম্পের আলু মজুত রয়েছে সেই সব চাষি ভাইরা চিন্তিত রয়েছেন এবং আলুর দাম হিমঘর খোলাকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে বিভ্রান্তি ছড়াচ্ছে, যে কারণে আলুর দাম কম রয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বাড়বে। পাশাপাশি পশ্চিমবঙ্গে এবছর আলুর লোডিং বেশি হলেও পশ্চিমবঙ্গের আলুর লোড এবছর অনেক কম দামে হয়েছে দেশের সমস্ত স্টেটের তুলনায়, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম সেভাবে কমবে না। আগামী দিনে বরং আলুর দাম বাড়বে। বর্তমানে সময়ের আগে কিছু কিছু হিমঘর খোলাকে কেন্দ্র করে বিভ্রান্তি ছড়িয়েছে, কিন্তু চিন্তার কোনো কারণেই আগামী দিন আলুর দাম বাড়তে চলেছে। এমতো অবস্থায় ডাম্পের আলুর পরিস্থিতি এবং আলু চাষি ভাইরা যে ডাম্প আকারে মজুত করে রেখেছেন আলু, তা নিয়ে চিন্তায় রয়েছেন। তারা মনে করেছিলেন যে হিমঘর খোলার আগেই আলু বিক্রি করে দেবেন, কিন্তু সময়ের আগে হিমঘর খোলাকে কেন্দ্র করে সেই সব আলু চাষি ভাইরা চিন্তায় রয়েছেন। তবে আগামী সপ্তাহ থেকে আলুর দাম ফের বাড়ার সম্ভাবনা রয়েছে, সূত্র মারফত জানা যাচ্ছে। এ পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 450 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 520 টাকা থেকে 530 টাকা। কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 500 থেকে 525 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 580 টাকা থেকে 600 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 650 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 510 টাকা থেকে 525 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 650 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 530 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 650 টাকা থেকে 680 টাকার মধ্যে। হুগলি জেলার সিঙ্গুর সংলগ্ন রতনপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 540 টাকা থেকে 550 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা।
আজ আমলাগোড়ায় আলুর দাম চলছে কে 22 হিসাবে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 550 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 650 টাকা পয়েন্ট লোড। আমলাগোড়ায় আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 500 থেকে 520 টাকা। রেডি আলুর দাম চলছে 580 টাকা থেকে 600 টাকা পয়েন্ট লোড। পশ্চিমবঙ্গে হিমঘর খোলাকে কেন্দ্র করে আলুর দাম কিছুটা কম হলেও সারা দেশে আলুর দাম কিন্তু কমেনি, বরং আলুর দাম বাড়ছে দেশের বিভিন্ন মান্ডিগুলিতে। আজ আলুর দাম চলছে সোনামুখীতে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 440 টাকা। রেডি আলুর দাম চলছে 510 টাকা থেকে 520 টাকা পয়েন্ট লোড। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 510 টাকা থেকে 525 টাকা। রেডি আলুর দাম চলছে 600 টাকা, গড় কোয়ালিটি এবং ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 650 টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম চলছে 475 টাকা। আজ কোচবিহারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 475 টাকা থেকে 480 টাকা পয়েন্ট লোড। আজ উত্তরবঙ্গের কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 625 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে 675 টাকা থেকে 700 টাকা। আজ আলিপুরদুয়ারে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 360 টাকা। এছাড়াও লাল বা হল্যান্ড আলুর দাম চলছে উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে 450 টাকা থেকে 460 টাকার মধ্যে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, আসাম, ত্রিপুরাতে আলুর চাহিদা সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে এই সমস্ত স্টেটে আলুর চাহিদা বাড়বে এবং পশ্চিমবঙ্গের আলুর দাম অবশ্যই বাড়বে। তাই পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ 2025 সালে যথেষ্ট ভালো রয়েছে। যদিও হিমঘরে আলুর লোড বেশি হয়েছে, তবে চিন্তার কোনো কারণ নেই, সারা দেশে আলুর লোড অনেকটা কম রয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে, আলুর ভবিষ্যৎ আগামী দিনে কী হতে পারে, এছাড়া বন্ডের দাম কী চলছে তা তুলে ধরলাম উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।